আসন্ন নির্বাচন উপলক্ষে সার্বিক পরিস্থিতি, তারপরে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আলোচনা, তারপরে মাদকের উপরে আমাদের আলোচনা হয়েছে, তারপরে এই চুরি ছিনতাই এইগুলির ব্যাপারে আলোচনা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে একটা ইলেকশন হচ্ছে, এটার ব্যাপারে একটু আলোচনা হয়েছে। আগামী পরশু রাজশাহী সরি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটা আলোচনা হবে, এ ব্যাপারে আলোচনা হয়েছে। প্লাস ওই রোহিঙ্গা ওই ব্যাপারে আলোচনা হয়েছে। স্পেশালি বেশিরভাগ হলো মাদকের ব্যাপারে আমাদের বেশিরভাগ আলোচনা হয়েছে, মাদকে। প্লাস আমাদের এই সাগরের ইলিশের ব্যাপারেও আমাদের আলোচনা হয়েছে। তো সব কিছু আলোচনা তো অন্যান্য ইসের মতো একই রকম আলোচনা। তো আমাদের একটা দেখা গেছে যে মাদকের ধরা পড়ার সংখ্যা এখন অনেক বাড়ছে, মানে এতে বোঝা যাচ্ছে মাদক আসতেছে বেশি, ধরাও পড়তেছে, কিন্তু আমরা কিন্তু একেবারে বন্ধ করতে পারিনি। এবং আবার এখন আবার বিভিন্ন নূতন নূতন ধরনেরও মাদকেরই হয়ে গেছে, এবং এই হোটেল টোটেলগুলিতেও আবার বিভিন্ন ধরনের মাদক ব্যবহার হচ্ছে। তা আমাদের ধরা হচ্ছে এবং আপনারা এতে সহযোগিতা করছেন, আপনারাও অনেক ভালো ভালো ইনফরমেশন দিচ্ছেন। তা আমরা অনুরোধ করব আপনারা আরও বেশি ইনফরমেশন দেন। এই মাদকটা কিন্তু আমাদের সমাজের জন্য একটা বড় শত্রু, এটা কিন্তু আমাদের যে ভবিষ্যৎ প্রজন্মটা এটাকে কিন্তু নষ্ট করে দিবে যদি আমরা সবাই এই অবস্থায় যদি এটারে দমন না করতে পারি। এই জন্য আমি আপনাদের সবাই সাহায্য সহযোগিতা চাবো। আর ইলেকশন সংক্রান্ত ব্যাপারে আপনারা জানেন যে আপনারা তো পুলিশের মডিউলটা আপনার ই করা হয়েছে, অন্যান্য বাহিনীগুলো তারাও এই তাদের ট্রেনিং শুরু করে দিছে এবং এই প্রস্তুতি আমরা নেওয়া হয়েছে। এবং আমরা ওই ফিন্যান্সের ব্যাপারে আমার কিছু টাকা পয়সার একটু ই ছিল, এটা ব্যাপারে আজকে সচিব মহোদয় সন্ধ্যার পরে আবার বসবে, ওই এইগুলি সমস্যাটা কীভাবে সমাধান করা যায়। এই প্লাস এবার জানেন যে ওই ইলিশও ওই ইসে প্রজনন নাকি এবার কম হয়েছে বলতেছে, হয়তো ভবিষ্যতে হয়তো বাড়বে। এটারে কীভাবে কি করা যায়, অনেক ওই আমাদের যে যে ইসেরা ট্রলার যারা চালায় তারা এই এখন নূতন ধরনের একটা প্রযুক্তি আনছে, একেবারে মানে এমনভাবে আসে যে মানে পোনা টোনা কোনো কিছুই বাদ পড়ে না। এটাদের কীভাবে বন্ধ করা যায় এই সবগুলি ব্যাপারে আলোচনা হয়েছে।
স্যার, daksu নির্বাচন নিয়ে কি আলোচনা হলো? ওখানে তো পাল্টা অভিযোগ শুরু হয়েছে জামাত এবং
আমি তো কোনো পাল্টা অভিযোগ শুনি নাই, আমরা গতকাল আলোচনা করছি ভাইস চ্যান্সেলর মহোদয়ের থেকে আমরা যেটা জানতে পারছি ওনারা খুব ভালো প্রিপারেশন নিচ্ছে। আমরাও আশা করতেছি একটা খুব ভালো নির্বাচন হবে। এবং সকালে আপনাকে মিডিয়ায় দেখছি, মাঝখানে তো আর দেখতে পাইনি, যতক্ষণ আমি দেখছি অতক্ষণ দেখলাম যে ভালোভাবেই হচ্ছে, আর যেটা আপনারা প্রচার করছেন।
না, মাননীয় উপদেষ্টা, আপনি আপনার বক্তব্যে বলছেন যে এই মাদক ধরা পড়ার সংখ্যা বাড়ছে, তাই এইটা কি কারণে আপনি বাড়ছে এটা একটু যদি
এই এইটা হয় কি, আপনাকে বারবার বলছি, আরাকান আর্মি বেঁচে আছে মাদক বিক্রির উপরে।
এই তাদের যে ইন্ডাস্ট্রিগুলি আছে এইগুলি ওখানে করে এই মাদক তাদের মেইন আয়টাই হলো মাদক। এই জন্য হয় কি, যেহেতু আবার আরাকান আর্মি তো পুরা বর্ডারটা তারা দখল করে নিছে, মানে আমাদের বর্ডার না, এই মিয়ানমারের বর্ডার, মিয়ানমারের বর্ডার, এবং তারা আবার অনেক প্রায় শীতের কাছাকাছি চলে গেছে। এখন তাদের মেইন আয় হলো এইটা। এখন যদিও তারা কৃষিতে আবার কিছুটা কনভার্ট করতেছে, তো ওই দিকে যদি একটু যায় তো হয়তো এই জিনিসটা একটু কমে আসবে।
তো আমাদের বিজিবি এটা ঠেকাবে না?
প্রচুর পরিমাণ ধরা পড়তেছে, আপনারা যদি মানে লাখে লাখে ইয়াবার সংখ্যা ধরা পড়তেছে।
স্যার, লোকালি যারা বিক্রি করছে স্যার, লোকালি যে ওই যে রাঘব বোয়ালরা স্যার।
লোকালি হয় কি রাগ, মানে ওই যে একটা বলছি রাগ বল যে দুই একটা ধরা পড়তেছে, কিন্তু ছোটোখাটো কিন্তু ধরা পড়তেছে, প্রচুর ধরা পড়তেছে। কিন্তু আপনি জানেন যে অনেক সময় আছে আবার আইনের বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে কিন্তু এরা বের হয়ে যায়। যেমন আমাদের এখানে বলা হয়েছে
মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, daksu নিয়ে আর কি কি এখানে আলোচনা হলো একটু বলবেন?
daksu নিয়ে, এটা না, daksu ক্ষেত্রে যে আমরা দেখছি ওইটুকুই আলোচনা হয়েছে যে
মাননীয় উপদেষ্টা, এই যে daksu নির্বাচন সামনে, জাকসু নির্বাচন, এই নির্বাচনগুলো কি মডেল কিনা? আমাদের যেহেতু জাতীয় নির্বাচন সামনে, এইখান থেকে আপনারা কোনো কিছু দেখছেন কিনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতি বা এ ধরনের কোনো বিষয়?
এটা এটা ক্ষেত্রে সবার ক্ষেত্রে আপনাদের আমাদের সবার ক্ষেত্রে, যেহেতু এখানে যারা এখানে ভোট দিচ্ছে তারা কিন্তু একেবারে শিক্ষিত সমাজ, সবাই একে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত সমাজ, তারা ভোট দিতেছে। আর জাতীয় নির্বাচন যেটা হবে এটা কিন্তু একেবারে মিক্সড, এটার সাথে ওইটার একেবারে মিলে ফেলানো যাবে না, বাট এটা তো একটা মডেল হিসাবে কাজ করবে। আর এখানে ধরেন যারা প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার হচ্ছে তারা একেবারে উচ্চ শিক্ষায় শিক্ষিত, আর ওই জাতীয় পর্যায়ে কিন্তু আবার ঠিক এরকম হবে না, বাট এটা ডেফিনেটলি একটা মডেল যে একটা অনেক বছর পরে অনেক বছর পরে একটা নির্বাচন হচ্ছে, এটা ডেফিনেটলি একটা মডেল। আমরা আশা করব আল্লাহ দিলে আপনাদের সবার দোয়া যেন নির্বাচনটা খুব ভালোভাবে হয়ে যায়।
কোনো গোয়েন্দা রিপোর্ট আছে কিনা আপনার কাছে যে কোনো গন্ডগোল হতে পারে বা কিছু?
না, আমাদের কাছে গতকাল যে আসা কোনো রকম এরকম রিপোর্ট নাই, মানে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং ভোটও দিচ্ছে। সকালে আপনাকে মিডিয়া রিপোর্টগুলি যে আমি সকাল আটটা থেকে দেখলাম, আমার এই মিডিয়া রিপোর্টগুলি দেখে বেশ ভালো লাগছে।
জি, জাতীয় নির্বাচন নিয়ে কি নির্দেশনা দিলেন?
জাতীয় নির্বাচনে আজকে মেইনলি আমরা আলোচনা করছি যে আমাদের ট্রেনিংটা নিয়ে, আমাদের প্রস্তুতিটা কী ধরনের প্রস্তুতিটা আমাদের নিতে হবে ওইটা নিয়ে, এবং সবাই যেন ওই যে একটা ট্রেনিং মডিউল আমরা করছি ওই ওই ট্রেনিং মডিউলটা যেন তারা মেনে চলে।